ওয়ার্ল্ড 2 ফেসবুক পেজ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সাথে আছে ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। অবশ্যই অবশ্যই আজকে কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি, কারণ জর্জেট জামা, জর্জেট থ্রি পিসের জামা কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র কত? 400 টাকা, এবং সুতির জামার মধ্যে পেয়ে যাইতেছেন মাত্র 280 টাকায়। আজকে কিন্তু আপনার ইচ্ছা মতো নিতে পারবেন এখান থেকে জর্জেট, সুতি এবং জামা সব মিলে কিন্তু পেয়ে যাইতেছেন অফার প্রাইস আজকে এই জনি থ্রি পিস থেকে। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং কোনটা নিচে এগুলো কিন্তু পেয়ে যাবেন, হ্যাঁ, মাত্র 280 টাকায়। 280 টাকায় এই জামাগুলো পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখবেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখতেছেন। মাত্র পেয়ে যাবেন 280 টাকায়। 280 টাকায় কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। স্ক্রিনশট মিস, কিন্তু এই জামাগুলো কিন্তু মিস। পেয়ে যাবেন মাত্র 280 টাকায়। 280 টাকায় কিন্তু এই অফারটি পেয়ে যাইতেছেন এবং সেলোয়ার হাতার কাপড় কিন্তু নিচে এক্সট্রা দেওয়া পেয়ে যাবেন। এগুলো হচ্ছে শুধু আপনার ওয়ান পিস জামা, জামা কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র 280 টাকায়। অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা আপনাদের দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। এবং আপনি যদি কাপড় কিনে ঠকতে না চান, প্রতিদিন যে ভিডিও ছাড়তেছে এবং প্রতিদিন যে লাইভ করতেছে তাদের পেজ থেকে কাপড় কিনুন এবং দেখে বুঝে তারপর কিনুন, কোয়ালিটি কিনুন ভালো, তাহলে আপনার কাস্টমার আপনার কাছে ঠিকই ফিরে আসবে। এই যে এটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে, এটাও কিন্তু পেয়ে যাইতেছেন, হ্যাঁ, মাত্র 280 টাকায়। 280 টাকায় কিন্তু এই জামাগুলো পেয়ে যাইতেছেন। মাত্র 10 পিস কালেকশন নিলে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায়। 280 টাকায় কিন্তু এই জামাগুলো পেয়ে যাইতেছেন। থাকবে ব্যাক পার্ট এবং হাতার কাপড় কিন্তু নিচে এক্সট্রা দেওয়া আছে। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আজকে আমাদের কাছ থেকে। হ্যাঁ, অফার প্রাইস মাত্র পেয়ে যাবেন 280 টাকায় আজকের এই কালেকশনগুলো। দেখুন, এটা কিন্তু আরো বেশি সুন্দর কালেকশন। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট এবং স্ক্রিনশট এবং স্ক্রিনশট। কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র 280 টাকা। এবং এগুলো কিন্তু একেবারে কিন্তু ফ্রি সাইজ। প্রত্যেকটা জামার হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া আছে, প্রত্যেকটা জামার হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া আছে। এগুলো পেয়ে যাবেন 280 টাকায় ওয়ান পিস, জামা নয়, এটা থাকবে আপনার শুধু ওয়ান পিস, শুধু উপরের যে জামাটা আছে ওই জামাটা পেয়ে যাবেন 280 টাকায়। সর্বমোট 10 পিস কালেকশন নিতে হবে। এখান থেকে আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি জনি দিয়ে সেভ করলেই আপনি কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন এই কালেকশনগুলো, 280 টাকার কালেকশনগুলো। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র 280 টাকায়। যেই কালেকশনগুলো আপনার অন্য জায়গায় পাইকারি সেল হচ্ছে আপনার 350, 320, 330, আজকে কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড 2-তে পেয়ে যাইতেছেন মাত্র 280 টাকায়।
এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার জমজমের যে থ্রি পিসগুলো আছে সেগুলোর কিন্তু ওয়ান পাঁচ। হ্যাঁ, সেগুলো কিন্তু ওয়ান পিসগুলো পেয়ে যাইতেছেন মাত্র 280 টাকায়। এত সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। কারণ আপনি যদি স্ক্রিনশট না দিলে কিন্তু আমরা বুঝতে পারি না। এবং এই ওয়ান পিসগুলো কিন্তু এক একটা ডিজাইন এক একটা কালারই আছে, যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এই কালেকশনগুলো পাইবেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 280 টাকায়। 280 টাকায় কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাইতেছেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখুন, কত সুন্দর কালেকশন পেয়ে যাইতেছেন মাত্র 280 টাকা। এগুলো থাকবে আপনার ওয়ান পিস। অবশ্যই লাইভটা শেয়ার করবেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন, যেন আমাদের শোরুমে আসলে আমি চিনতে পারি আপনি এমন অমুক থেকে বা অমুক জায়গা থেকে আপনারা দেখছেন, এবং যাতে আমি চিনতে পারি। এবং অবশ্যই আপনারা যদি আমাদের শোরুমে আসেন অবশ্যই আমাদের সাথে দেখা করে যাবেন। এবং আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার বান্টি বাজার 2500, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে, নরসিংদী বাবুরহাটের আগে। এবং জনি থ্রি পিস দিচ্ছে কিন্তু আপনাদের একেবারেই কম প্রাইজের মধ্যে। হ্যাঁ, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এবং যারা নাকি আপনার Facebook page Hasib perfection world 2 এখনও সাবস্ক্রাইব ফলো দেন না, অবশ্যই ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এত সুন্দর কোয়ালিটি। এই যে এটা থাকবে আরও ডিজাইনের মধ্যে। হ্যাঁ, সবগুলা কালেকশনে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে আপনার জামাগুলো, শুধু জামা ওয়ান পিস, ওয়ান পিসের প্রাইস থাকবে মাত্র 280 টাকা। 280 টাকা কিন্তু পেয়ে যাইতেছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো সবগুলো কিন্তু সব সময় থাকে না। হ্যাঁ, একেবারে অল্প কালেকশন আছে, আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশটটা দিয়ে নিবে যাবেন। এখন আমি আপনাদের দেখাবো জর্জেট এবং সুতির মধ্যে কাজ করা। এগুলোর প্রাইসগুলো থাকবে আপনার 400 টাকা করে। এটিও আপনি থাকবে ওয়ান পিস, এইগুলো থাকবে ওয়ান পিস মাত্র 400 টাকা করে কিন্তু আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো। আমরা কিন্তু দিতেছি আপনাদের বাংলাদেশের 64 জেলায় cash on delivery, all over কাজ করা। এই জামাটার প্রাইস কিন্তু থাকবে পাইকারি আমরা সেল করছি 2800 টাকা, পাইকারি সেল করছি 2800 টাকা। আজকে কিন্তু আপনাদের এই ওয়ান পিসটা দিয়ে দিতেছি মাত্র কত, 400 টাকা। হ্যাঁ, এটা থাকবে আপনার সামনের পার্ট এবং এটা থাকবে আপনার ব্যাক পার্টটা, আপনার ব্যাক পার্ট সহকারে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, ওয়ান পিসটা পেয়ে যাবেন মাত্র 400 টাকা করে, 400 টাকা করে পেয়ে যাবেন এবং হাতার সহকারে কিন্তু কাজ করা, হাতার সহকারে আপনি কাজ করা পেয়ে থাকবেন। এবং যারা নাকি গর্জিয়াস কাজের মধ্যে চান তাদের কিন্তু এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, তারপরে যেই কালেকশনগুলো দেখাইতেছি ওই কালেকশনে 1 থেকে 2-3 পিস আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন বা ভিডিও কলের মাধ্যমে নেবেন। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এই কালেকশনগুলো পাবেন। দেখুন কত সুন্দর কাজ করা পেয়ে যাবেন মাত্র 400 টাকা। 400 টাকায় কিন্তু এই গর্জিয়াস কাজ করার ডিজাইন ওয়ান পিসগুলো আপনারা পেয়ে গেছেন মাত্র 400 টাকায় নিতে পারবেন এই কালেকশনগুলো। এই যেটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে, এত সুন্দর কোয়ালিটি ফুল কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা যেই জামাগুলো পেয়ে যাচ্ছেন আপনার 2800 টাকা করে আমরা পাইকারি সেল করছি, সেগুলো কিন্তু এখন শুধু জামা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়। অল ওভার কাজ করা, আপনার স্টোনের কাজ থাকবে এবং অল ওভার সুতার কাজ থাকবে। এত নিখুঁত গর্জিয়াস কাজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারেই অল্প প্রাইজের মধ্যে, একেবারে কিন্তু অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাইতেছেন মাত্র 400 টাকা করে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। যার যেটা ভালো লাগে, যার শুধু স্ক্রিনশট এবং স্ক্রিনশট স্ক্রিনশট, কারণ আপনি যদি স্ক্রিনশট মিস করেন তাহলে আপনি Hasib perfect fashion world tour collection miss হবে। তো সেজন্য বলবো আপনারা অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, কারণ স্ক্রিনশটটা আরেকটা উদ্দেশ্য আমি বলি, স্ক্রিনশটটা কেন বলি, কারণ আপনি আমাদের যে ভিডিওগুলো দেখেন বা লাইভগুলো দেখেন, আমাদের তো অনেকগুলো লাইভ হয়, হ্যাঁ অনেকগুলো ভিডিও হয়, তো সেখান থেকে আপনার কোনটা ভালো লাগছে আমি বুঝবো কি করে, তার জন্য কিন্তু বলি স্ক্রিনশটটা দিতে। হ্যাঁ, এগুলোর প্রাইসটা থাকবে মাত্র 400 টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এত সুন্দর গর্জিয়াস কাজ, অল ওভার কাজ, পুরো ফুল বডিতে কাজ, হাতায় কাজ, ব্যাক পাটে কাজ, সব দিকে কিন্তু গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা। এই যেটা থাকবে আপনার সুতির মধ্যে, অল ওভার সুতির মধ্যে কাজ করা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখুন আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাই দেই, এটাও কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র 400 টাকায়। এই যে দেখুন, এটা হলো আপনার সুতির মধ্যে। এই শীতের মধ্যে সবচেয়ে আরামদায়ক কাপড় হচ্ছে এই যে এই কোয়ালিটিটা, কারণ এত কাপড় কোয়ালিটি গর্জিয়াস কাজ, হ্যাঁ, কারণ এত ওজন, যারা নাকি হ্যাংলা আছে, চিকুন আছে, তারা কিন্তু এগুলো পরতে পারবে না। যারা অনেক মোটা শক্তিশালী তাদের পরতে হবে, কারণ কি কাপড়ের ওজন ওয়েটটা অনেক বেশি, শুধুমাত্র কাজের জন্য। হ্যাঁ, আমি আপনাদের উল্টো ছেড়ে দেখাই, দেখুন কত গর্জিয়াস কাজ যে পেয়ে যাইতেছেন এই জামাগুলোতে। হ্যাঁ, তো এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন মাত্র 400 টাকায় আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে আপনারা শুধুমাত্র 400 টাকায় এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। প্রত্যেকটা কালেকশনে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, বা আপনারা এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এত সুন্দর কালেকশনগুলো।
এটাও কিন্তু থাকবে গর্জিয়াস কাজের মধ্যে, এটাও থাকবে আপনার গর্জিয়াস কাজের মধ্যে। এত সুন্দর কাজ কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অল্প বাজেটের মধ্যে যারা নিতে চান তারা চলে আসুন আমাদের বান্টি বাজার আয়শা প্লাজায় তৃতীয় তলায়। বান্টি বাজার আয়শা প্লাজায় তৃতীয় তলায় এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আপনার চোখ রাখতে হবে। এবং এগুলো কিন্তু একটা ডিজাইনের একটা কালারই আছে, একটা ডিজাইনের একটা কালারই আছে। তো সেজন্য আপনারা যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যে আগে অর্ডার করবেন সেই এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখুন, এটা থাকবে আরও সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে। প্রত্যেকটা জামাই থাকবে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে, একেবারেই কিন্তু ফ্রি সাইজ, যে কোনো আপুদের অনায়াসে হয়ে যাবে, যত মোটা আপুই হোক না কেন সবার জন্য কিন্তু একেবারেই ফ্রি সাইজ। দেখুন, একেবারেই কিন্তু আপনার ফ্রি সাইজ পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে। এটা থাকবে আপনার ব্যাক পার্টটা, এটা থাকবে আপনার ব্যাক পার্টটা। হ্যাঁ, হাতার কাপড় সব কিছু এক্সট্রা নিচে দেওয়া আছে। প্রাইসটা পড়বে মাত্র 400 টাকা। এই যে এটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে। প্রত্যেকটা জামাই কিন্তু ভীষণ সৌন্দর্যের মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন। প্রত্যেকটা জামাই কিন্তু অনেক সৌন্দর্যের মধ্যে পেয়ে যাইতেছেন মাত্র 400 টাকা করে এই জামাগুলো। একেবারে কিন্তু ফ্রি সাইজ, অল ওভার কাজ করা, হাতায় জামায় ব্যাক পার্ট, সামনের পার্ট গর্জিয়াস কাজের মধ্যে যারা চান তারা কিন্তু নিতে পারেন। এবং কাটওয়ার্ক, এটার মধ্যে কিন্তু আছে আপনার কাটওয়ার্ক, নিচে কত সুন্দর কাটওয়ার্ক করা পেয়ে যাইতেছেন আজকে আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট এবং স্ক্রিনশট, স্ক্রিনশট, কারণ স্ক্রিনশট মিস আমাদের কালেকশন আপনার মিস হয়ে যাবে। এই যে এখানেও আছে কিন্তু আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একটা করে কালেকশন, প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালেকশন। কারণ যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন। আমি বারবার বলে দিচ্ছি, যে আগে অর্ডার করবেন সেই আগে পাইবেন, বাট না হলে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে এই কালেকশনগুলো। এই কালেকশনগুলো আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে। আমি আপনাদের প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুলে দেখাই দিতেছি, প্রত্যেকটা কালেকশনে আমি আপনাদেরকে খুলে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে। এটা হলো আপনার জর্জেট কালেকশনের মধ্যে মাত্র 400 টাকায় কিন্তু অফার প্রাইস, 400 টাকায় অফার প্রাইস এবং অফার প্রাইস। নিচে কিন্তু অসাধারণ গর্জিয়াস কাজ, নিচে কিন্তু অসাধারণ গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগে। সর্বমোট 10 পিস কালেকশন নিলে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশন। আমরা দিতেছি আপনাদের বাংলাদেশের 64 জেলায়, বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা আপনাদের দিতেছি। দেখুন, এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাইতেছেন মাত্র 400 টাকা। এগুলো থাকবে, এগুলো কিন্তু আমরা নিজে সেল করছি 2200 থেকে 250 টাকা পাইকারি। আজকে কিন্তু পেয়ে যাইতেছেন আপনার কত, মাত্র 400 টাকায় জামাগুলো। জান্নাতুল ফেরদৌস রুনা আপু, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? সাতক্ষীরার প্রিয় বোন।
এগুলোর রেট কত? এগুলোর রেট পেয়ে যাবেন মাত্র 400 টাকায়। এই জামাগুলো কিন্তু শুধু জামাগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকায়। এবং প্রথম যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে আপনার 280 টাকায়। আজকে কিন্তু আমি আপনাদেরকে ওয়ান পিসগুলো দেখাচ্ছি এবং আমাদের এই শোরুমে কিন্তু হ্যাঁ আপনি পেয়ে যাবেন সব ধরনের কোয়ালিটি, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। কালামকারি হতে যে কোনো ধরনের সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন, কারণ আমরা দিয়েছি আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে এবং সরাসরি কারখানা থেকে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনার জনি দিয়ে সেভ করলেই আপনি পেয়ে যাবেন। সেলোয়ার ওড়না আছে না? না আপু, এটা শুধু আপনার জামা আছে, শুধু ওয়ান পিস জামা। জামার প্রাইসটা থাকবে জর্জেট এবং কাজ করার মধ্যে সুতির মধ্যে 400 টাকা। এবং যেগুলো হচ্ছে আপনার জমজমের কালেকশন সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র কত? মাত্র পেয়ে যাবেন 280 টাকায়। তো অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট পাঠালে ওইটা আমরা দিতে পারবো, কিন্তু যে আগে অর্ডার করবেন সে তাকেই কিন্তু এই কালেকশনগুলো দিতে পারবো। তো আজকের মতো বিদায় নিতে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।